শুভ সকাল প্রিয় দর্শক, আসামি ছোট্ট একটি চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আমি পুনম চলে এসেছি আবারও একটি নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগটা অনেক দেরি করে শুরু করেছি। প্রথমে ভেবেছিলাম যে ব্লগ করব না আজকে, তো ভাবলাম যে না, ব্লগটা আমার ছাড়তে পারবো না, এটা আমার একটা নেশা হয়ে গেছে। আর শরীরটা খারাপ লাগছিল গো, তাই ব্লগটা স্টার্ট করিনি। আর একটা কথা হলো, আমার স্ট্যান্ড ভেঙে গেছে। আমি যে ব্লগ করবো, আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, ঋতিকা বাবা ভেঙে দিয়েছে। মানে স্ট্যান্ডটা মানে ঢিলা হচ্ছিলো আর কি, মানে আমি যে ক্যামেরাটা সেটিং করছি, ক্যামেরাটা বারবার মানে নিচে নেমে যাচ্ছে। তো ঋতিকা বাবাকে বললাম যে আমি ক্যামেরাটা নিচে নেমে যাচ্ছে, তুমি একটুখানি টাইট করে দাও। ঋতিকা বাবা টাইট করে তারপর মানে টানাটানি করতে গিয়ে তো স্ট্যান্ডটা ভেঙে গেল। আর আবার খুব রাগ হচ্ছিলো, তো আর ব্লগটা স্টার্টও করি না, সকাল থেকে তো স্টার্ট করিনি, শরীরটা খারাপ লাগছিল। তারপর ঋতিকা বাবা আবার জুড়া তালি দিয়ে ওটা ঠিকঠাক করে দিয়েছে, তারপরে ব্লগটা স্টার্ট করলাম। দেখো এখন দুইজনে মিলে বসে পড়লাম শাক বাছতে, কি বলে ভর্তা শাক বাছতে। দেখো এখন বসে পড়লাম ভাত খেতে। আর জানো, দুদিন ধরে পিঠে পুলি খেতে খেতে মুখটা একদম মানে মিষ্টি হয়ে আছে। তাই গতকালকে শুকনো মাছের তরকারি করছিলাম, অনেক ঝাল করে, তো সেই তরকারি ছিল, তো সেই তরকারি দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছি। তো খুব টেস্টি হয়েছিল তরকারিটা সত্যি। আর তারপর দেখো ভাত খেয়ে লেগে পড়লাম আবারও কাজে। সকালে ভাত গরম করেছিলাম, মানে রাত্রে ঠান্ডা ভাত ছিল তো, তো সে ঠান্ডা ভাতে একটু জল দিয়ে তারপর আবারও গরম করেছিলাম, মানে একদম গরম ভাতের মতন হয়ে গেছিলো। তো জল একটু বেশি পড়েছে, গ্যাসে পড়েছিল, তো তাই গ্যাসটা মুছছি। এখন শুধু জল দিয়ে মুছছি, তারপর আবার মুছবো পরে পরে। এই শাকে অনেক বালি থাকে, তাই আমি নদী থেকে ভালোভাবে অনেকবার করে ধুয়ে আনলাম। আর এখন কুয়া থেকে এক বালতি জল এনে তারপর আবারও ভালো জল দিয়ে ধুয়ে নিচ্ছি। শাকটা ধোয়া হয়ে গেল। তো দেখো এদিকে চালটা ধুয়ে নিচ্ছি। তো চালটা ধুয়ে এদিকে ভাতটা বসিয়ে দিব। অনেকটা বেলা হয়ে গেছে আজকে, যেহেতু অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি, তাই আর কি কোনো কাজের মিল পাচ্ছি না। তো কোনটা ছেড়ে কোনটা করব মানে কিছুই বুঝতে পারছি না, এমন একটা ব্যাপার হয়ে গেছে। তো এদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর এদিকে বেগুন কাটতে বসে পড়লাম। আমি যে বললাম যে শাকে বেগুন দেবো, তো ছোট ছোট করে বেগুন কেটে নেব। আর আজকের ভিডিওটা কেমন জানি একটা খাপছাড়া খাপছাড়া লাগছে, তাই না? তো আমি সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, আর সকাল থেকে কাজও শুরু করিনি। আজকে অনেকটা বেলা করে ঘুম থেকে উঠেছি, তো আমি নিজেই কাজের কোনো লাইন পাচ্ছি না। আমি কোন জায়গা থেকে শুরু করব, কোন জায়গা থেকে কি করব, মানে কোনো লাইন পাচ্ছি না। মধ্যে মধ্যে কাজ করছি, এটা ছেড়ে এটা করছি, এটা ছেড়ে এটা করছি, তো রান্না বসিয়ে অন্য কাজ করছি, মানে এমন একটা ব্যাপার। তো সেটা শ্যুট করতেও আমার কাছেও জানি কেমন একটা লাগছে, তো খাপছাড়া খাপছাড়া লাগছে। তো মন থেকে একদম মানে মানে ভালো লাগাটা একদমই লাগছে না। জানি তোমাদের আজকের ভিডিওটা একদমই ভালো লাগবে না, কারণ কি আমার নিজেরই ভালো লাগছে না, খাপছাড়া খাপছাড়া লাগছে। তো যাই হোক বন্ধুরা, কিছু করার নেই, কি আর করবো বলো, শরীরটা তো আর সবসময় এক থাকে না, কোনো কোনো সময় শরীরটা অসুস্থ হয়ে যায়, তখন আর কিছু মানে করা থাকে না, তখন মন থেকে ইচ্ছে করে না যে ভিডিও করি। তো এই ব্যাপার আর কি। তার মধ্যে আমার স্ট্যান্ডটাও খারাপ হয়ে গেছে, তাই মনটা খুবই খারাপ। তো যাই হোক, এদিকে তো বেগুন কাটা হয়ে গেছে, আর এদিকে দেখো শাকটাও কেটে নিচ্ছি। ভাত বসিয়েছিলাম, ভাতে সিটি দিয়ে দিল। আর এদিকে দেখো বেগুনটা ভাজা করে নিচ্ছি। তো বেগুনটা ভাজা করে লাল লাল করে ভাজা করে দেখো এখন নামিয়ে নিচ্ছি। তো দেখতে তো মানে সোজা লাগছে, তো কিন্তু না গো, অনেকটা দেরি হয়েছে রান্না করতে। তো দেখো এখন আমি কি করব, এই তেলটাতে আরেকটু তেল দিয়ে তারপর আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিব। তো পেঁয়াজ বা রসুন কিচ্ছু দেবো না, শুকনো লঙ্কাই দেবো। আমি জানি না যে পেঁয়াজ দিলে কেমন টেস্ট হবে, আমার মনে হচ্ছিলো যে শুকনো লঙ্কা দিলেই মানে সেন্টটা ভালো হবে। তো যাই হোক, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা দিয়ে দিচ্ছি। আর শাকটাও একটুখানি হলদি, তারপর একটু নুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটুখানি মজে দেবো। যখন শাকটা মজে যাবে তখন বেগুনটা দিয়ে তারপর আর একটু নাড়াচাড়া করে শাকটা একটুখানি ভাজা ভাজা করে তারপর নামিয়ে নিব। তো দেখো এদিকে হয়ে গেল শাক। তো এই শাকটা এখন আমি বাটিতে তুলে নেব।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম, তো দেখতে পারলে যে আমি শাক রান্না করছিলাম, তো শাকটা হয়ে গেছে। আর এখন ভাবছি যে শাক আর ডাল দিয়ে কীভাবে খাবে, তো আরেকটা কিছু বানাই। তো দেখো এদিকে আমি ফুলকপি ডাঁটা কেটে নিয়েছি, এই যে দেখো, এই যে দেখো, দেখতে পাচ্ছ, এই দেখো ফুলকপির যে ডাঁটাটা থাকে, এই যে ফুলকপি ডাঁটা, এই যে তো ফুলকপি ডাঁটা, আলু, আর এটা হচ্ছে শুকনা মাছ। তো কেটে নিয়েছি, তো বানাবো ফুলকপি ডাঁটা শুকনা মাছ দিয়ে। তো শস্য দিয়ে খাওয়া যায়, তো শস্য দিয়ে তো নাই, তো ভাবলাম যে শুকনা মাছ দিয়ে বানাই। আর শুকনা মাছ দিয়ে আমি আগেও বানিয়েছিলাম, খুব টেস্টি হয় খেতে। তো এদিকে ডাল, এদিকে শাক, শুকনো মাছ দিয়ে ডাঁটা চচ্চড়ি আর কি, তো হয়ে যাবে। তো প্রথমে শুকনো মাছটা আমি ভেজে নেব। তো আমার শিলনোড়াতে মশলা বাটা হয়ে গেছে, লঙ্কা, তারপর পেঁয়াজ, তারপর রসুন বেটে নিয়েছি। তো দেখো শুকনো মাছটা ভেজে নিচ্ছি। তো আমি বেশিরভাগ তোমাদের সামনে এসে কথা বলতে চাই না, কারণ কি মানে কথা বলি না, কারণ কি আমার যেটা মনে হয়, আমার মনে হয় তোমরা আমি সামনে এসে কথা বললে তোমাদের হয়তো ভালো লাগে না, তো তাই আর কি সামনে আসি না, বেশিরভাগ ভয়েস দিয়ে তোমাদের সঙ্গে কথা বলি। তো এখন পর্যন্ত আমার ভিডিওটা যে যে দেখছো, প্লিজ তোমরা প্লিজ কমেন্ট করে বলো যে আমি তোমাদের সামনে এসে কথা বলবো কি না, বা ভয়েস দিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, প্লিজ তোমরা কমেন্ট করে বলো। এখন পর্যন্ত যে যে ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে বলো, তোমাদের কাছে আমি জানতে চাই। আর প্লিজ তোমরা 10 জন, 5 জন, 20 জন যতজনই আমার ভিডিওটা দেখো প্লিজ আমাকে কমেন্ট করে বলো আমার ভিডিওটা কেমন হয়েছে। তবে আমি তোমাদের কমেন্ট দেখে আমি অনেক মোটিভেট হই। তো তাই আর কি। তো দেখো শুকনো মাছটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব ডাটা আর মশলা দিয়ে নাড়াচাড়া করে তারপর ঢাকা দিয়ে দিব।
তো দেখো এদিকে শুকনা মাছের সঙ্গে ডাটা আলু আমি দিয়ে মানে তরকারিটা বসিয়ে গিয়েছিলাম বাইরে। বাইরে অনেক কাজ ছিল, জল ফিল্টার বসিয়েছি, তো জল ফিল্টারও দিতে হচ্ছে। আর ঋতিকা বাবা বাইরে একটা কাজ করছে, তো ও আমাকে বারবার ডাকছিল, তো ওর সঙ্গেও কাজ করছিলাম। তো এটা বসিয়ে আমি একটু জল দিয়ে গিয়েছিলাম, তো দেখি এসে যে ভালো সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, ডাটাটাও সিদ্ধ হয়ে গেছে, ভালো সিদ্ধ হয়ে গেছে। তো তরকারিটা হয়ে গেছে। তো তরকারিটা আমি এখন নামিয়ে নিয়েছি। আর দেখো ঘরের কি অবস্থা, দেখলে যে আমি যে এই যে সবজি কাটলাম মানে একদম জাবড়া হয়ে আছে ঘর। তো ঘরটা এখন পরিষ্কার করব, তো পরিষ্কার করে নদীর পাড় যাব। আর অনেকটা বেলা হয়েছে বন্ধুরা, অনেকটা বেলা হয়েছে। এই তো বললাম না, দেরি করে ঘুম থেকে উঠেই মানে কাজের লাইন সব মানে উলট পালট হয়ে গেছে, তো তাই আর কি। তো এই যে নোংরা জায়গাটা আমি ভালোভাবে ঝাড়ু মেরে তারপর দেখো একটু ফেনাইল নিয়ে, এই যে কি বলে চিত্রনালা আর কি, তো ওইটা নিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। এত বাজে লাগছিল না কি বলবো। তো ফাইনালি এই তো এটা মোছার পর আমার ঘরের কাজটা সম্পূর্ণ। তো দেখো সকালে একবার উঠান ঝাড়ু দিয়েছিলাম, তো কি হল বলো তো, এত বড় গাছ না, তো এত পাতা পড়ে মানে দেখে মনে হয় কি উঠান ঝাড়ু দেওয়াই হয়নি, কয়েকদিন হয়ে গেছে। তো দিনে দুয়ারের সামনেটা দিনে তিনবার তো ঝাড়ু দিতেই হয়, বিকালে একবার ঝাড়ু, সকালে একবার ঝাড়ু, দুপুরের দিকে একবার ঝাড়ু, তিনবার ঝাড়ু দিতেই হয়। তো যাই হোক দেখো ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর এই সাইডটা মানে জাবরা এত মানে কি বলবো, দেখতে মানে এত বাজে লাগছে, তো আমি সেটা ঝাড়ু দিয়ে মানে ওই সাইডটা একটু জমিয়ে রাখলাম যাতে দেখতে ভালো লাগে। তো আজকে সকাল থেকে ঋতিকা বাবা এই কাজটাই করছে। তো এটা কি জানো, এটা ঋতিকা বাবা বাথরুম বানাচ্ছে। এই যে দেখো, এই যে বস্তা দিয়ে বস্তা কেটে তারপর বস্তা সুই দিয়ে ফুটো করে, তারপর সেলাই করে, মানে সেলাই করা হয়নি, ও সুতো দিয়ে আর কি বেঁধে বেঁধে। তারপর দেখো এই সাইডটা দেখো কি সুন্দরভাবে এই সাইডটাও মানে বড় করে কেটে আর কি বন্দি করেছে, তারপর একটা বাথরুম করেছে। আর তার জন্য আমি হেল্প করে দিচ্ছি একটুখানি, এই যে বস্তায় মাটি ভরে ভরে দিচ্ছি ওটা বাথরুমের ভেতর দেওয়ার জন্য। তো সকাল থেকে আজকে ঋতিকা বাবা এটাই করছে। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, 3টা বাজে, আমার মনে হচ্ছে 3টা বাজে আর কি, তো জানি না। তো চলো একবারে স্নান টান করে আসছি।
কোনটা?
তো দেখতে পাচ্ছ এখন ভাত খাচ্ছি, অনেকটা বেলা হয়েছে বন্ধুরা, অনেকটা বেলা। তো ঋতিকা বাবা ঠান্ডা জল দিয়ে স্নান করেছে, আমিও ঠান্ডা জল দিয়ে স্নান করেছি। তো খুব ঠান্ডা লাগছে, আর এখন টাইম অনেকটা হয়েছে। আর দেখো ঋতিকা বাবা খেতে বসে পড়েছে, আমিও বসে পড়েছি। আর মনাকে আমরা আগেই খেয়ে মানে খাইয়ে দিলাম মনাকে। এই দেখো টাইম দেখলে 3:30 বাজে, তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা বিশ্বাস করবে না নাকি, তো তাই আর কি তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখলে এখন মানে খেতে বসলাম। তো চলো খাওয়া দাওয়া করে তারপর আসবো।
তো বন্ধুরা দেখো এখন 6:25 বাজে, সন্ধ্যে 6:25। আর আমি এখন আসলাম, অনেকক্ষণ পর আসলাম। দেখতেই পারলে যে এতটা দেরি করে ভাত খেয়েছি, 3:30 বাজে ভাত খেয়েছি। তারপর এই তো কাপড় চাপড় ঘরে আনলাম, ভিজা কাপড় চাপড় আর কি, কোনটা শুকালো কোনটা ভিজা, তো ওইসব ব্যাপার আর কি। তারপর একটু রেস্ট করেছিলাম, হাঁটুতে খুব ব্যথা করছে, হাঁটুতে কানে দুই, মানে গতকালকে রাত্রে এই কানটায় পুরো ব্যথা করছিল, আর আজকে এই কানটা জানি না কেন ঠান্ডা লাগলো কি না বলতে পারি না, ঠান্ডা জলতে স্নান করেছি তাও হয়তো হতে পারে। তো যাই হোক, যেটার জন্য তোমরা অপেক্ষা করছো যে থাম্বনেল দেখে যে আমি কি বিজনেস শুরু করব, তো মানে মনে ভাবছি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে শেয়ার করবো আর কি। তো এই যে মনা দেখাচ্ছে, দেখো দেখিয়ে দিয়ে দাও। তো এই যে দেখো এটা কি বলো তো, এই যে ক্যামেরা সামনে আনছি, এই যে দেখো, এই দেখো, বুঝতে পারছো এটা কি? এই যে ক্যামেরা একটা ঘোলা লাগছে, দাঁড়াও তো। এখন ঠিক আছে। তো যেটাই হোক, বিজনেস শুরু করবো মানে মনে মনে ভাবছি, জানি না ভালো হবে কি না। এই যে ঘরে নিমকি বানিয়ে তো সেটাই আর কি সেল করার বিজনেস শুরু করছি, জানি না কতটুকু ভালো হবে কতটুকু কি হবে। মানে এই তো পিঠে পুলি যে বানিয়েছিলাম, তো সেদিনকে আর কি নিমকি বানিয়েছিলাম ঘরে। তো আমার বোন খেয়ে বলছিল যে অনেক ভালো হয়েছে, অনেক টেস্টি হয়েছে, সেম দোকানের মতো হয়েছে। তো তাই আর কি ভাবছিলাম যে <laughs> আমি ঋতিকা বাবাকে বললাম, তো দেখি, তো মনে মনে ভাবলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে তোমাদের কি মতামত, কি লাগে আর কি, যে সেটা করলে কি হবে, ভালো হবে না কি হবে। তো ঘরে বসে থেকে কি করব, সেটা যদি করি তবে কিছুটা আমাদের হেল্প হবে। তো যেমন ধরো এখন ঋতিকা বাবা কাজ করলো, এক সপ্তাহ হয়েছে কাজ করেছে, এক সপ্তাহ ধরে এক টাকাও নেয়নি। তো এক সপ্তাহ যদি 500 টাকা করে হয়, এক সপ্তাহে কত হয়, 5035, তো 3500 টাকা। তো 3500 টাকার মধ্যে শুধু দিল 1500 টাকা। তো এই তো 1500 টাকা দিল, এই তো বিহুর সময় এটা ওটা আনা হয়েছে। তো আর বাকি পয়সা বলছে যে নেক্সট মঙ্গলবার দেবে। তো এইভাবে গিয়ে সংসার চলে? তোমরাই বলো, এইভাবে তো আর সংসার চলে না। মেয়েটাকে স্কুল দিতে হবে, এখনো স্কুল দেওয়া হয়নি। তো ভাবছি যে ওকে, ও যেহেতু
প্রতিবন্ধী, তো প্রতিবন্ধী স্কুলে ওকে দেব, যে এখানে ওকে ভালো এক্সারসাইজ হবে, ওর ভালো মানে গাইডনেস হবে, ওর ভালোভাবে মানে পড়াশোনাটা হবে, ওর মানে ওর মতো অনেক বাচ্চারা থাকবে, তো ওর জন্য মানে আনকমফোর্টেবল হবে না। তো নর্মাল স্কুলে তো বাচ্চারা সব সুস্থ বাচ্চা, তো ওর জন্য অনেক আনকমফোর্টেবল হবে, সবাই ওকে হাসাহাসি করবে, ও চেয়ারে ডেস্ক বেঞ্চে বসতে পারে না, মাটিতে বসে, তো তাই আর কি। তো এর জন্য অনেক খরচ, অনেক কিছু আর কি, তো এইভাবে কাজ করে হবে না। তো ভাবলাম যে না, এটা শুরু করি। তো মনে মনে ভাবলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেহেতু তোমরা আমার একটা পরিবার। 99, সরি কি বলছি আমি, 99, হ্যাঁ 99, 99 সদস্য আমার পরিবারে আছো। 99, হ্যাঁ ঠিক আছে, 99 জন সদস্য আমার পরিবারে আছো। তো তোমরা তো 100 জনের কাছাকাছি, আরও একজন কম বেশ 100 জনের কাছাকাছি। তো তোমার এতজনের মানুষ, এতজন সদস্য আমার পরিবারে আছো, তোমাদের তো কিছু মতামত, কিছু ডিসিশন হ্যাঁ বা না করো, শুরু করো, ভালো হবে বা এটা হবে। তো তোমরাই বলো যে কি করতে পারি আমি ঘরে বসে, যেটাতে আমি একটুখানি সাহায্য করতে পারি আমার সংসারের প্রতি। তো সেটাই আর কি কথা। তো দেখো এখন খাচ্ছি পিঠে, দেখো একদমই ভালো হয়নি জানো, এই দেখো দেখো একদম ভালো হয়নি, একদম ভালো হয়নি, কারণ বেটারটা আমি একদমই ভালোভাবে করতে পারিনি তাই।
আমি চাইছি আয়।
তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এটাই ছিল, আর এটাই কথা ছিল তোমাদের সঙ্গে, এটাই শেয়ার করলাম। তো চলো টাটা, বাই বাই, নেক্সট আসবো, নেক্সট আসছি ফির অন্য ব্লগ নিয়ে। চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমাকে সাপোর্ট করো।
টাটা।
টাটা।